মা বোনরা একটু ধর্মভীরু, আল্লাহর কথা শুনলে, রসুলের কথা শুনলে তারা একটু আজকে ওটা স্বাভাবিক, তাই না? তাদের বলছে এটা আপনারা ছুঁয়ে কসম করেন, শপথ করেন, আপনাদেরকে বেহেশতে পাঠিয়ে দেবো।
রুমির পক্ষে ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই এবং ধানের শীষে।
আমাদের দাবি থাকবে তারেক জিয়ার কাছে, তিনি একজন সম্মানিত মন্ত্রী পরিষদের সদস্য হবেন, তিনি একজন মন্ত্রী হবেন।
খুলনা বিভাগ থেকে একজন যদি মন্ত্রী হয়, সৈয়দ মেহদী আহমেদ রুমি মন্ত্রী হবে।
আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আগামী 12 তারিখে আপনাদের ভোট, সেই ভোটে আপনাদের মনোনীত প্রার্থী।
আপনাদের কাছে চাচ্ছি, আমরা সবাই দেব যার নেতৃত্বে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খোকসা কুমারখালী নির্বাচনী এলাকার বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী সৈয়দ মেহদী আহমেদ রমীর নজীরবিহীন নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। এই পথসভায় এলাকার শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেন। গড়াই নদীর তীর ঘেঁষা মনোরম পরিবেশে খোকসা উপজেলার বেতবাড়িয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এই নির্বাচনী পথসভা বনগ্রাম বাজারে অনুষ্ঠিত হয়। অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল আজিজের সভাপতিত্বে আয়োজিত পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খোকসা কুমারখালী ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী সৈয়দ মেহদী আহমেদ রুমি।
এবং এই সবাই উপস্থিত আমার বনগ্রাম সহ আশেপাশের বিপ্লবী জনতার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার ভাইরা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মিটিং দেখে আমার বুক ভরে গেছে। এত বড় সভা আসলে একটা কঠিন ব্যাপার, একটা ইউনিয়ন বনগ্রামে। It is very, মানে কি বলবো, significant matter in the election. কারণ এরকম সভা নর্মালি হয় না, নর্মালি হয় না। সেদিন আমাদের শিমুলিয়ায় হয়েছিল, শিলাদয় হয়েছিল, আজকে এখানে দেখছি। আসলে খুব ভালো লাগছে আমার, কারণ আমাদের এত শক্তি কেউ মোকাবেলা করতে পারবে না আল্লাহ ছাড়া, ঠিক না? এটা মানেন তো? আমাদের 12 তারিখে জাতীয় সংসদ, 12 তারিখে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের জন্য মিটিং এর আয়োজন করা হয়েছে। এখানে আমাদের আজিজ সহ লুলু, শরীফ, তারপর হচ্ছে টেন্টু, তারপর তুহিন, পান্না, এরা সব এই আয়োজনের অংশীদার। বাচ্চু সবাই আয়োজন করছে, মুসা ভাই, কালাম, সবাই আয়োজনে অংশগ্রহণ করছে। এই জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই, তাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই।
আপনারা জানেন এই দলে আমাদের দাবি হলো আপনাদের কাছে 12 তারিখে জাতীয় সংসদ নির্বাচন, এখনই মাগরিবের আজান হবে। আমি চাই যে তার আগেই আমি এটা শেষ করে দিতে চাই। মাগরিবের আজান হবে, তো আমি চাই 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মা বোনদের সাথে নিয়ে দেখান, দুই হাত তোলেন, দুই হাত তোলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, আর একটা দল চেষ্টা করছে এই নির্বাচনকে কি করে ভণ্ডুল করা যায়, কি করে ক্ষতিগ্রস্ত করা যায়। তারা বলছে তারা ছোট্ট একটা বই নিয়ে, এটা কোরআনও হতে পারে কি অন্য বই আমি জানি না, তারা যে আমাদের মা বোনদের কাছে বেশি করে যাচ্ছে গ্রামে। মা বোনরা একটা ধর্মভীরু, আল্লাহর কথা শুনলে রসুলের কথা শুনলে তারা একটু আজকে ওটা স্বাভাবিক, তাই না? তাদের বলছে এটা আপনারা ছুঁয়ে কসম করেন, শপথ করেন, আপনাদেরকে বেহেশতে পাঠায় দেবো, আপনাদের জান্নাতে পাঠায় দেবো। স্বয়ং নবী বলেছেন কি জানেন?
এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
আর আমাদের নেতা তারেক রহমান দেশটাকে উন্নয়নের নূতন ধারায় নিয়ে যেতে চায়। আমাদের এই নূতন ধারায় দেশটাকে পরিচালিত করবার সুযোগ দেওয়ার জন্য আমরা আমাদের প্রার্থী সৈয়দ মেহদী আহমেদ রুমির পক্ষে ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই এবং ধানের শীষে আপনারা বিগত দিনে দিয়েছেন, এখনো দেবেন, দিয়ে আমাদের প্রত্যেকে জয়যুক্ত করবেন, জয়যুক্ত করবেন, জয়যুক্ত করবেন।
আমি আবার উদাত্ত আহ্বান রাখতে চাই, ধানের শীষের বিকল্প নাই। তিনি অনেক ভোটের ব্যবধানে এমপি হবেন, আল্লাহর উপর ভরসা করে বলি। তিনি অনেক ভোটের ব্যবধানে কুমারখালী খোকসা থেকে নির্বাচিত হবেন এবং তিনি তারেক জিয়া আগামী দিনের প্রধানমন্ত্রী, তারুণ্যের অহংকার তারেক জিয়া আগামী দিনের প্রধানমন্ত্রী, তিনি সরকার গঠন করবেন। আর সেই সরকারে আমাদের দাবি থাকবে তারেক জিয়ার কাছে, তিনি একজন সম্মানিত মন্ত্রী পরিষদের সদস্য হবেন, তিনি একজন মন্ত্রী হবে, তার গাড়িতে পতাকা লাগবে।
সৈয়দ মেহদী আহমেদ রুমি 12 তারিখের নির্বাচনে শুধু এমপি হবেন না, 12 তারিখের নির্বাচনে সৈয়দ মেহদী আহমেদ রুমি এমপি হয়ে আগামী সংসদে খুলনা বিভাগ থেকে একজন যদি মন্ত্রী হয়, সৈয়দ মেহদী আহমেদ রুমি মন্ত্রী হবেন। সম্মানিত উপস্থিতি, আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের যে নির্বাচনী প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষ থেকে মেহেদী রুমি দ্বিগুণ ভোটে এমপি হবে ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আগামী 12 তারিখে আপনাদের ভোট, সেই ভোটে আপনাদের মনোনীত প্রার্থী সৈয়দ মেহদী আহমেদ রুমিকে আপনারা এইভাবে সবাই সম্মতিক্রমে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করি এবং সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।
এমন একটা মানুষের জন্য আমরা ভোট আপনাদের কাছে চাচ্ছি, আমরা সবাই দেব।
যার নেতৃত্বে, যার কাজকর্মে, যার কথাবার্তায়, যার ওয়াদা এবং প্রতিশ্রুতিতে খোকসা কুমারখালী উন্নয়নের এক চরম শিখরে দাঁড়িয়েছিল। ওদিকেও আমি বলবো না, উপস্থিত জনগণ, আপনাদের সবার কাছে আমাদের স্পষ্ট কথা তা হলো এই, যার মনে যা আছে সব কিছু ভুলে গিয়ে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ধানের শীষ ছাড়া বিকল্প আর কোনো পথ নাই।
Mohammad Rafiq, RK news 24।